এটা হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের মানুষদের রান্না। এইগুলা হচ্ছে আমাদের বাড়ির ফ্রেশ খাঁটি সরিষার তেল। যে রান্নাটা মাটির হাঁড়িতে করলে সবচাইতে বেশি স্বাদ হয় এবং খেতে লোভনীয় হয়। এমনিতে মাটির চুলার রান্না অনেক বেশি স্বাদ হয়, তার উপর আবার মাটির হাঁড়ির রান্না। আমার কাছে মনে হয় আমরা বিশ্বের যে কোনো 5 স্টার হোটেলের রান্না যদি একদিকে রাখি আর মাটির চুলার রান্না যদি একদিকে রাখি, আমার কাছে মনে হয় মাটির চুলার রান্নাটার টেস্টটাই অনেক বেশি হবে। হয়তোবা আমার কথাটা ভুল ধারণাও হতে পারে, অনেকের কাছে অনেক রকমও মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটাই মনে হয়। কারণ আমি তো শহরে যে রেস্টুরেন্টগুলোতে খাইছি, আমি অত দামি দামি কোনো রেস্টুরেন্টে খাইনি, তারপরে দু একটা যে রেস্টুরেন্টে খাইছি, আমার কাছে মনে হয় মাটির চুলার রান্না আর তুলির হাতের রান্না মানে স্বাদই আলাদা, এটার একটা মানে টেস্টই আলাদা হয়। অনেকদিন হয়ে গেল তুলির হাতের পিঠা খাওয়া হয়নি রে তুলি। এগুলা হচ্ছে চালের গুঁড়ি, এগুলো যে চালের ভাত খাই আমরা সেই চালের আটা। আর পরে এগুলা কি দিলা?
ময়দা।
আমরা আপনাদের সাথে কোনো রকমের রেসিপি শেয়ার করছি না।
আমি যেভাবে পিঠা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
চিতই পিঠার মূল মন্ত্র হচ্ছে আটাটাকে সুন্দরভাবে সানা, তাই না?
যত সানবে তত পিঠাটা ফুলকো ফুলকো হবে।
হ্যাঁ, এখানে আমরা কুসুম কুসুম গরম পানি করে রাখেছি। তো এই কুসুম কুসুম গরম পানি এখন অল্প অল্প করে দিয়ে দিতে হবে, হাতে যতটুকু সহ্য করবে ঠিক ততটুকুই গরম দিতে হবে। গরুর মাংস রান্নাটা আমাদের প্রায় হয়ে গেছে। তো এখন এই যে মাংসর যে মশলাগুলা, এই মশলাগুলা দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া নিলেই মাংসটা আমাদের রেডি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
আর মাংসর কালারটা এখনই যেরকম আসেছে, যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো সুন্দর একটা কালার আসবে। গরুর মাংসের সাথে চিতই পিঠা না হলে গ্রামের মানুষের চলেই না। এটা একটা মানে ট্রেডিশনাল খাবার গ্রামের মানুষের। এই খাবারটা গ্রামের আগেকালের যে মানুষগুলা তারা খুব বেশি পছন্দ করে। নামাই লিবা এখন?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি আমাদের মাংস রান্না হয়ে গেছে।
আমার পিঠা করা খোলা কই, কোনটা তোলো কে জানে।
কোথায় রাখলে? তোমার পিছনে রাখলে না?
ও আল্লাহ, এতই ভুলা মন জানো।
এইদিকে চিতই পিঠা করার জন্য চিতই পিঠার খোলাটাকে গরম করে নেওয়া হচ্ছে, আর এইদিকে যে চিতই পিঠার হ্যাঁ মানে ডোটা রেডি করে নেওয়া হচ্ছে। আর এইদিকে চুলার উপর গরম গরম গরুর মাংস, আর এই মাংস দিয়ে আজকে আমরা চিতই পিঠা খাবো, রাতের খাবার হবে এটা। তো মাংস কালারটা কিন্তু দারুণ আসেছে তুলি।
ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ, এটাই কিন্তু আজকে আমাদের রাতের খাবার হবে।
বিসমিল্লাহ বলে প্রথম পিঠা দিব, খারাপ হলে কিছু মনে করবেন না, ঠিক আছে?
সমস্যা নাই, যেরকম করবেন সেরকমই খাবো নি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে প্রথম পিঠা দেয়া হলো, দেখা যাক কি হয়।
অনেকদিন পরে আজকে দেখা যাক কি হয়।
জানি না কেমন হচ্ছে তুলি। ওয়াও, সেই সুন্দর হয়েছে পিঠাটা, কিন্তু খুবই সুন্দর হয়েছে।
হয়েছে তো, উঠিচ্ছে না দেখছো?
উঠেছে না, হ্যাঁ প্রথম পিঠা হিসাবে, তারপরেও খুবই সুন্দর পিঠা হয়েছে। তো এখন বোঝা যাচ্ছে সব পিঠাই হবে, তাই না?
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ, এই যে আরো একটা পিঠা, মাশাআল্লাহ সবই পিঠা সুন্দর হয়েছে। তো অলরেডি আমাদের এই যে চারটা পিঠা হয়ে গেছে, আর চারটা পিঠাই অনেক সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। তো তুই আমার বাড়ির ভিতর কেন?
একটু
পরে খাবো, রাতে খাবো।
আচ্ছা যাও।
আমার সোনা মা, আমার সোনা বাবা।
পিঠের খেলা হইলো?
হ্যাঁ।
মেলা রাত হয়ে গেছে, লাউ খাইলা হবে। পিঠাই ঠান্ডা করে দিলে তুমি।
কি করবো তা, তুমি করতে দেরি করলে তা বলে আমি কি করব?
আমার তো তৈরি করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই যে পিঠা রেডি হয়ে গেছে অলরেডি। সবগুলা খাওয়াই দাও, সবগুলা পিঠা সুন্দর হয়েছে। আর এই যে আগে মাংস দাও মুখে একটা, কেমন আগে দেখি।
মাংস খাবে।
দাঁড়াও।